এবছরের এইচএসসি ও সমমান পরীক্ষার্থীদের প্রয়োজনীয় তথ্য ও কাগজপত্র চেয়ে গত তিনই সেপ্টেম্বর একটি বিজ্ঞপ্তি জারি করে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। এবার সেই বিজ্ঞপ্তির সংশোধনী দিয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। এতে আগামী বারোই সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষার্থীদের প্রয়োজনীয় তথ্য ও কাগজপত্র পরীক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও কলেজ অধ্যক্ষদের সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে পাঠানোর জন্য বলা হয়েছে। সংশোধিত জরুরি নির্দেশনা হল, এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের ভারপ্রাপ্ত কর্মকর্তা অধ্যক্ষদের পাঠাতে হবে। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের নিয়মিত অনিয়মিত মানোন্নয়ন পরীক্ষার্থীদের ক্ষেত্রে পরীক্ষা কেন্দ্রে ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রেরণ করবেন। কোনো অবস্থায় ব্যবহারিক পরীক্ষার অজুহাতে পরীক্ষার্থীদের কলেজে আনা যাবে না। সব পরীক্ষার্থীদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের ব্যবহারিক পরীক্ষার প্রাপ্ত নম্বর অনলাইনে পেমেন্ট করে এর প্রিন্ট কপি কেন্দ্র সংরক্ষণ করতে হবে এবং মূল কপি ঢাকা শিক্ষা বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক অনুপস্থিতি ও বহিষ্কৃত পরীক্ষার্থীদের তালিকা ঢাকা শিক্ষা বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের বিষয়ভিত্তিক স্মারকলিপির এক কপি কেন্দ্র সংরক্ষণ করে মূল কপি ঢাকা শিক্ষা বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের প্রাইভেট পরীক্ষার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ প্রেরণ করবেন। উনিশশো ছিয়ানব্বই সালে আগে এইচএসসি পরীক্ষা করে প্রাইভেট পরীক্ষার্থীদের এইচএস এসএসসি পাশের নম্বরপত্রের ফটোকপি এবং এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের প্রবেশপত্রের ফটোকপি অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে ঢাকা শিক্ষা বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখায় হাতে হাতে জমা দিতে হবে। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে পরীক্ষার্থীদের তালিকা উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখা হতে সংগ্রহ করতে হবে। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের সমতুল্য সনদধারী পরীক্ষার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ পেমেন্ট করবেন। সমতুল্য সনদধারী পরীক্ষার্থীদের জেএসসি সমমান প্রযোজ্য ক্ষেত্রে ও এসএসসি সমমান পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট, নম্বরপত্র, নম্বর গ্রেড প্রদান পদ্ধতির প্রমাণপত্র, কাগজপত্র সহ ঢাকা শিক্ষা বোর্ডের সমতুল্য সনদ এবং এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের প্রবেশপত্রের ফটোকপি অধ্যক্ষ কর্তৃক সত্যায়ন করে ঢাকা শিক্ষা বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শাখা হাতে হাতে জমা দিতে হবে।